আমলাই সরকারি প্রাথমিক বিদ্যালয় যশোর জেলার শার্শা থানার গোগা ইউনিয়নের অন্তর্গত শান্ত সবুজে ঘেরা এক ছোট্ট গ্রাম আমলাই। এই গ্রামের গর্ব, প্রজন্মের আলোকিত ঠিকানা আমলাই সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় উনিশশো উনসত্তর সালে। সেই সময়ের কিছু শিক্ষাপ্রেমী সমাজসেবী মানুষের সম্মিলিত প্রচেষ্টায়। তবে এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতার পেছনে রয়েছে এক মানবিক গল্প। এক সময় এই জমিটি ছিল সনাতন ধর্মাবলম্বী এক দানশীল ব্যক্তি হারাজি লাল পিরামানিকের। পরে গ্রামের কিছু শিক্ষাপ্রেমী মানুষ একত্রিত হয়ে জমিটি ক্রয় করে স্থাপন করেন এই বিদ্যালয়টি। এই বিদ্যালয়ের প্রথম প্রধান শিক্ষক ছিলেন মোহাম্মদ জহুরুল ইসলাম, যিনি উনিশশো উনসত্তর সাল থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে শিক্ষকতা করেন। বর্তমানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ ওহিদুজ্জামান। বিদ্যালয়ের বর্তমানে মোট দুইশো সাতজন শিক্ষার্থী অধ্যয়ন করছে এবং তাদের তত্ত্বাবধানে রয়েছেন সাতজন পরিশ্রমী শিক্ষকবৃন্দ। তবে উনিশশো তিয়াত্তর সালে বিদ্যালয়টি জাতীয়করণ করা হয়, যা এই প্রতিষ্ঠানের ইতিহাসে এক গৌরবোজ্জ্বল অধ্যায় হয়ে রয়েছে। শিক্ষার পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষার্থীরা নিয়মিত অংশ নেয় বিভিন্ন খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে। তারা অর্জন করেছে বহু পুরস্কার ও সম্মাননা। বিশেষ করে দুই হাজার বারো সালে বিদ্যালয়ে স্টুডেন্ট কাউন্সিল নির্বাচনে এই বিদ্যালয় থেকে পাঁচজন শিক্ষার্থী নির্বাচিত হয়ে গ্রাম জুড়ে সুনাম অর্জন করেছে। তবে বিদ্যালয়ের সামনে রয়েছে একটি বড় বিশাল খেলার মাঠ, যা বিদ্যালয়ের সৌন্দর্য ও পরিবেশকে আরো প্রাণবন্ত করে তুলেছে। তাছাড়া বিদ্যালয়ের পাশে স্থাপন করা হয়েছে একটি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, যেখান থেকে শিক্ষার্থীরা প্রতিদিন পান করে বিশুদ্ধ ও নিরাপদ পানি। বছরের পর বছর এই বিদ্যালয় থেকে শিক্ষা নিয়ে অসংখ্য শিক্ষার্থী আজ দেশের বিভিন্ন উচ্চ পদে কর্মরত রয়েছেন, গর্বের সঙ্গে প্রতিনিধিত্ব করছেন তাদের জন্মভূমিকে। আমলাই সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে শুরু হয় গ্রামের আগামী প্রজন্মের স্বপ্নযাত্রা, আর প্রতিটি সকালে শিশুর নতুন করে জ্বালিয়ে দেয় আলোর প্রদীপ। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এরকম ভিডিও আরও পেতে অবশ্যই পেজটি শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।